যেমন সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহির অনুসরণ করিয়া সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহির হাতের মধ্যে বয়াত নিয়ে অনেক মাটির দলা সোনা বনি গেছে, যাদের নাম যাদের দাম এই বিশ্বমণ্ডলে বর্তমানে আছে। জুড়ে বলো সুবহানাল্লাহ। আরে হক্কানি আউলিয়া কেরামদের সংস্পর্শতা লাভের কারণে আল্লাহ রব্বুল আলামিনে মানুষরে ওলি আল্লাহ বানাইয়া দিয়া দে। হায় রে হায়। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহি তাআলা আলাইহি দেখুন আমার অলৌকিকতা দেখিয়া, আমার ইমানের প্রচার প্রসার দেখিয়া, ইমানের জ্যোতি দেখিয়া, আলো দেখিয়া, পাওয়ার দেখিয়া তারা আমার সঙ্গী বঞ্চন। এখন আমার তাকি তারা যখন হাত ছাড়া হয়ে যাইতা, আল্লাহ রব্বুল আলামিন আমার কাছ থেকে কোনো কিচ্ছু তারা যেন নিয়া যায়। হযরতে শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি এই 360 জন ব্যক্তিরে আল্লাহর দরবার তাকি ওলাওতির তাজ বিন্দাইয়া দিয়া দেন। জুড়ে বলো সুবহানাল্লাহ। এখন দেখা যায় আর এই 360 জনের মধ্যে আর কোনো তফাৎ থাকে না। তাহলে বোঝা গেল আউলিয়া কেরামদের সোহবতে গেলে মানুষে আপনার ফায়দা হাসিল করতে পারে, পারে কিনা? আল্লাহর ওলিদের সংস্পর্শে গেলে মানুষের জীবন উন্নত হয়, মানুষের উজ্জ্বল জীবনটা মানুষে পায়। যেমন আল্লাহর ওলিদের সংস্পর্শতা লাভের কারণে অনেক সময় অনেক মানুষ আপনার এই জমিনের মধ্যে বিজয় অর্জন করছে। তন্মধ্যে যদি আল্লাহর ওলিদের খেদমতে যদি কোনো ব্যক্তি আপনার নেক নিয়তে যদি হাজির হয়, আল্লাহর ওলি আল্লাহদের কাছে যদি কোনো মানুষ গিয়া নেক নিয়তে হাজির হয়, আর আল্লাহর ওলি আল্লাহদের কৃপা দৃষ্টি যদি এই ব্যক্তির উপরে পড়ে যায়, তাহলে আল্লাহ পর্যন্ত এই ব্যক্তি পৌঁছে যায়। জোরে বলো সুবহানাল্লাহ। অনেক সময় দেখা যায়, অনেক কালে দেখা যায়, অনেক অনেক আউলিয়া কেরামদের সোহবতে তাকি তাকি অনেক মানুষ জমিনের মধ্যে কামিয়াব বনি গেছে। যেমন সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহির অনুসরণ করিয়া সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহির হাতের মধ্যে বয়াত নিয়ে অনেক মাটির দলা সোনা বনি গেছে, যাদের নাম যাদের দাম এই বিশ্বমণ্ডলে বর্তমানে আছে। জুড়ে বলো সুবহানাল্লাহ। আরে হক্কানি আউলিয়া কেরামদের সংস্পর্শতা লাভের কারণে আল্লাহ রব্বুল আলামিনে মানুষরে ওলি আল্লাহ বানাইয়া দিয়া দে। হায় রে হায়। ইভেন আউলিয়া কেরামদের কাছে যদি কোনো মানুষ চুরির নিয়তে গেছে, সেও কিন্তু কামিয়াব হইছে। হযরতে বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি তাআলা আলাইহির ঘরের মধ্যে গিয়া একদিন একটা চোর ব্যক্তি নিজে চুরির জন্য জিলানী সাহেবের ঘরে প্রবেশ করে। এমন একটা খবর, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই সাব বাড়ির গিয়া ফাইব বাকি আর আনব বাকি, তার উদ্দেশ্য হইল যে অন্তাকিও কিছু নি মাল মারা যায়।
চুরর তো আপনার অভ্যাসও থাকে যে বাড়ির থেকে বার হইতে মনে হয় আপনার কিরা করে যে কোনো একটা বস্তু লইয়া বাইর হইতো, কিন্তু তার রেজালতির জিন্দেগি দূর হইছে। হইছে। চুর হইলে মানুষ খুব খুশ হয়, আনন্দিত হয়, নাউজুবিল্লাহ, আল্লাহর কাছে মানুষে ফানা হয়। আর এই ব্যক্তিরেও মানুষে নিজের বাড়ির কোনো বা কারণে গেলে গরম হইবার সুযোগ দেয় না, এত দামি থাই না নি। হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি তাআলা আলাইহির ঘরের মধ্যে চোর ব্যক্তি প্রবেশ করে। জিলানী সাহেবের ঘরের মধ্যে যখন চোর ব্যক্তি প্রবেশ করে, ঘরের ভিতরে তালাশ করিয়া কোনো বস্তু পায় না, সে বাইর হইয়া নিয়ে আসার জন্য। যখন সে বাহির হওয়ার জন্য দরজার সামনে আয়, আল্লাহর অলির মনের মধ্যে এমন একটা ভাব আসে, আয় আল্লাহ, আপনার একজন চোর ব্যক্তি আমি আব্দুল কাদের জিলানীর ঘরে প্রবেশ করে, আর তার উদ্দেশ্য ছিল আমার ঘর থেকে কোনো একটা বস্তু নিয়ে যাইব। আয় আল্লাহ, আমার ঘরের মধ্যে এইভাবে কোনো সম্পদ নাই, এইভাবে কোনো সামান নাই, আয় আল্লাহ, আমি চাই সে যেন আমার ঘর থেকে কোনো একটা বস্তু নিয়ে বাহির হইত। এই দোয়া আল্লাহর দরবারে করুন, আল্লাহর অলির ঘরের দরজা অটোমেটিক বন্ধ হইয়া যায়। চোর ব্যক্তি চিন্তাধারা করে যে কিভাবে আমি ঘর থাকি বাহির হয়। সে যখন আল্লাহর অলির বিছনার নিচে আইয়া লুকায়, সেই সময় দেখে যে আল্লাহর অলির দরজাটা বিলকুল খুলিয়া গেছে। সেটার নাম কি? সেটা হইল কেরামতি। আল্লাহর অলিদের কেরামতি ধ্রুব সত্য। হযরতে আব্দুল কাদের জিলানীর দরজার সম্মুখে যখন চোর ব্যক্তি আসে, আসার পরে কিন্তু দরজাটা অটোমেটিক বন্ধ হইয়া যায়। কয়েকবার এইভাবে করার পরে সে স্থির হল, আর কিন্তু আমার বাহির হইয়া যাওয়া সম্ভব নয়। এখন সে সিদ্ধান্ত গ্রহণ করল, আমি আজকে সাহেবের খাটিয়ার নিচে রাত্রে ঘুমাইব, থাকব, চিন্তার মাধ্যমে দিন অতিবাহিত করব। ভোর যখন হইব আল্লাহর ওলিয়ে দরজা খুলিবা ফজরের নামাজে যাওয়ার জন্য, আর তখন আমি ধীরে ধীরে বাকি রইয়া যাইম। যদি এই রাত্রে যদি আমি বল প্রয়োগ করিয়া দরজারে ভাঙ্গিয়া যাওয়ার চেষ্টা করি, তাহলে সাহেবের মুরিদানে কিন্তু আমারে শেষ করিলাইতে পারে। এই সিদ্ধান্ত গ্রহণ করিয়া চোর ব্যক্তিটা আল্লাহর অলির পালঙ্গের নিচে রাত কাটাইতেছে। রাত যখন গভীর হইল, তখন দেখা যায় আল্লাহর অলির ঘরের মধ্যে হযরতে খিজির আলাইহিস সালাম আয়া হাজির হই গেছেন। হযরতে খিজির আলাইহিস সালাম আয়া কইল, অলিকুল শিরোমণি, খানদানে রসুল হে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি বুস্তান নামক শহরের শহর কুতুব যাইন না, তাইন তো এই রাত্রে ইন্তিকাল করিলাইছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যতটা শহর আছে, যতটা বন্দর আছে, যতটা বড় বড় সিটি আছে, সিটির মধ্যে শহরের কুতুব অকল আছেন, যারা কিন্তু দেখতে দেখবা এমন শিরা কাপড় নিয়ে আছে, কিন্তু এই শহরের দায়িত্ব কিন্তু তাদের হাতের মধ্যে আছে। বলো সুবহানাল্লাহ। এজন্য আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, কোনদিন কোন পাগলরে কিন্তু অবহেলা করিও না। আরে পাগলের সংস্পর্শে যাওয়া কিন্তু তোমার জন্য না হইতে পারে, কিন্তু কোন পাগলরে কোনদিন অবহেলার সহিত তুমি কিন্তু নিন্দা করিও না। কিসের পাগল? সে কোন কারণে পাগলের বেশ ধরছে? হালাকে কিন্তু সে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়াছে, কিন্তু মানুষে দেখতে অনুভব করে সে পাগল, হালাকে কিন্তু সে পাগল নয়। এইভাবে অনেক ব্যক্তিরা জমিনের মধ্যে থেকে গুজরিয়া গেছে। হযরতে খিজির আলাইহিস সালাম কইল, আব্দুল কাদের জিলানী, বুস্তান শহরের যদি শহর কুতুব আজকে রাত ফুয়ানির আগে না দেও, যখন ভোর হইব, সূর্য প্রভাত হইব, যখন সূর্য পূর্ব দিকে উদিত হইব, তখন গাড়ি ঘোড়া মানুষেরা অবাধে চলাফেরা আরম্ভ করবে, কিন্তু সেই সময় এই শহরটা একেবারে বিভ্রান্তির মধ্যে পৌঁছিয়া যাইবে। মেহেরবানি করিয়া রাতকে আপনি এই শহরের কুতুব সাব্যস্ত করিয়া দেন। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি চিন্তা করেন যে এখন গভীর রাত্র, কোন জায়গাতে আমি শহর কুতুব পাইব? হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি অবশেষে মন দি তালাশ করতে করতে হঠাৎ করি মনের মধ্যে আইল রে, আমার ঘরের ভিতরে একটা চোর ব্যক্তি প্রবেশ করছে, আমার জানা মতো তো আমার অলৌকিকতার কারণে সে বাহির হইয়া যাইতে পারছে না, এখনো পর্যন্ত আমার চকির নিচে সে আছে, তারে আমি ধরিয়া আনি, তারে আমি ধরিয়া আনি। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি চোর ব্যক্তিরে যখন ডাক দেন, সেই ব্যক্তির হাতে যখন ধরেন, তখন সেই ব্যক্তি চিৎকার দিয়া কয়, হুজুর মাফ করো, বেয়াদবি মাফ করো, মেহেরবানি করিয়া আপনি মাফ করি দেন, কেননা আমি জানি না ভুল ভ্রান্তিতে আপনার ঘরে আমি প্রবেশ করছি, আল্লাহ ওয়াস্তে আপনি আমারে মাফ করিয়া দেন। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি সেই ব্যক্তির মাথার মধ্যে হাত দেন, আর হাত দিয়া কইল, আল্লাহর বান্দা চোর ব্যক্তি, তুমি আমার ঘরের ভিতরে প্রবেশ করার উদ্দেশ্য ছিল আমার ঘর থেকে তুমি কোনো মূল্যবান বস্তু নিয়ে পলায়ন করবা, হায় রে হায়, আমার কেউ আমার ঘরের মধ্যে কোনো বস্তু তুমি না পাইয়া ঘরেতে খালি আছো, আজকে আমি আব্দুল কাদের জিলানী তোমার মাথার মধ্যে বুস্তান শহরের দায়িত্ব দিয়া তোমার ওলাওতির টুপি বিন্দাইয়া দিয়া দিলাম, তোমারে আজকে অর্থাৎ বুস্তানের শহর কুতুব বানাইয়া দিয়া দিলাম।
সুবহানাল্লাহ,
জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝবাইছনি আল্লাহর ওলি আল্লাহ হলোর পাওয়ার কতখান। সুর ব্যক্তি চুরির কারণে গিয়াও আল্লাহর অলির থেকে কিতা হইছে? লাভবান হইছে। কিতা হইছে? লাভবান হইছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কথাটি লক্ষ্য কর। জন্য আউলিয়া কেরাম যারা, এরা আল্লাহ পর্যন্ত পৌঁছার মূল কারণ কি বলে? মূল কারণ হইল এরা আল্লাহর ইয়াদের মধ্যে সদায় মত্ত থাকত। কিতাব থাকতা আল্লাহর ইয়াদে। যদি কোনো মানুষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করে, ফাযকুরুনি আযকুরকুম, আল্লাহ বলেন তোমরা যদি আমার জিকির করো আমি আল্লাহ তোমাদের জিকির করি। আল্লাহ ইবাদত থেকে পাক, আল্লাহ ইবাদত আবিদ নি না, আল্লাহ রব্বুল ইজ্জত হইলাম মাবুদ, আমরা হইলাম আবিদ। আমরা আল্লাহর কিতা করি? ইবাদত করি, আল্লাহর ইবাদত করি। আর আল্লাহ রব্বুল ইজ্জতে জিকির করনি কথাটা কেমন একটা কথা, কে কইছই? আল্লাহ কইছেন। কে কইতরা? আল্লাহ কইতরা। কোরআন শরীফে কোনো সন্দেহ আছে? না, নাই। এই কথা দিয়ে মুরাদ হইল আমার জিকির যদি তোমরা করো, আমি আল্লাহ রব্বুল আলামিনে তোমাদের জিকির যেটা আছে এই জমিনের মধ্যে অব্যাহত রাখি দেই। বলো সুবহানাল্লাহ। ইয়ানে এই জমিনের বাসিন্দা যারা আছে এরা আমার জিকিরকারীর জিকির করতে থাকে। সাপোজ আজকে বাদশাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি যিনি, তিনি এই জমিন তাকিয়া বিদায় হইয়া গেছেন, কিন্তু মানুষে এখনো পর্যন্ত দেখা যায় আল্লাহর অলির গুণাগুণ নিয়ে এখনো ব্যস্ত আছেন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, আউলিয়া কেরাম যারা এই জমিন আল্লাহ রব্বুল আলামিনে সৃষ্টি করেন, সৃষ্টি করার পরে এই জমিনে কম্পন আরম্ভ করে। কিতাবের মধ্যে আনয়ন, জমি আজ তো পেলর যা আমদ সে তু ফরু কুফতে বরদা মনস মেখে কো। এই জমিনটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্থিতাবস্থায় রাখার জন্য, আল্লাহ স্থায়ীভাবে জমিন দিয়ে রাখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনের মধ্যে খিল মারে পাহাড় এবং পর্বত দিয়া। কি দিয়া? পাহাড়। আর একটা চেয়ার আনি দাও না, ও তো চেয়ার আছে। দুরূদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। তা আমি খোয়াত আসলাম, জমি আস্ত পেলার জামত সে তু ফরু কুফতে বরদা মনস মে খেকো। আল্লাহ রব্বুল আলামিন জমিন তৈরি করার পরে, সৃষ্টি করার পরে এই জমিনে কম্পন আরম্ভ করে, ভূমিটায় কম্পন আরম্ভ করে। আল্লাহ রব্বুল আলামিনে পাহাড় আর পর্বত দিয়া এই জমিনের খিল মারছইন। এজন্য আল্লাহ রব্বুল আলামিনে এই দুনিয়ার একদিন ফানা করবা। কোরআন শরীফে বর্ণিত, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। তামাম জগৎ ফানা হয়ে যাবে, সেই দিন কিন্তু একমাত্র বাকি থাকবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অর্থাৎ আল্লাহর জলালিয়ত ভিন্ন আর কিচ্ছু বাকি থাকবে না। এই কিয়ামত যেই দিন প্রতিষ্ঠিত হইব, এই কিয়ামত প্রতিষ্ঠিত হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মধ্যে হযরত ইসরাফিল আলাইহিস সালামের মাধ্যমে তিনটা ফুঁক দেওয়া হইব। এই ফুয়ের মাধ্যমে এই পাহাড় এবং পর্বত যেগুলা আছে এগুলারে সর্বপ্রথম জমিন তাকে ছুটাই দেওয়া হইব। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কেমন ছুটবো, কিভাবে ছুটবো? বলে একটা রুইয়ের খোলাটা কি যে সময় খোলাটা ফাটে, ফাটার বাদে তুলা যেভাবে উড়তে থাকে, এইভাবে পাহাড় এবং পর্বত আপনার উড়াউড়ি আরম্ভ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই জমিনডে জমিনের নষ্ট করতে হইলে, জমিনডে স্থিতাবস্থা থেকে অস্থির করতে হইলে জমিনের খিল যেগুলা আছে ওগুলারে ছুটাইতে লাগবে। সাপোজ আপনার ঘরের মধ্যে বৃহত্তর বড় একটা পালং আছে, যে পালংটার নাম হইল বক্স পালং। যদি আপনি কোনো বা কারণে আপনার এই পালংটারে যদি অন্য রুমের মধ্যে নিতে হয়, তাহলে এই পালংটা আপনার একেবারে যেভাবে আছে সেইভাবে নেওয়া সম্ভব হইব? সম্ভব হইব? কোনো সময় না। অর্থাৎ তার মধ্যে পাট আছে, তার মধ্যে খিল আছে, তার মধ্যে জুড়া আছে, এগুলা খুলি খুলি নিয়ে যদি আপনি অন্য রুমের মধ্যে আবার লাগাইন, তাহলে হুবহু যেভাবে এই রুমের মধ্যে আছে সেইভাবে আপনি অন্য রুমে নিয়ে স্থানান্তরিত করতে পারবা। এইভাবে এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে পাহাড় আর পর্বত দিয়ে এই জমিনের কিল মারছেন। এই কিলটারে যখন ছুটাই দিবা, এই ছুটানির পরে আল্লাহ রব্বুল আলামিনে এই জমিনটারে মিসমার করতে সহজ হয়ে যাইব। বলো সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, এই জমিনটা এইভাবে আল্লাহ রব্বুল আলামিনে দ্বীন ইসলামের আলো দিয়ে আলোকিত করছেন। এই জমিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে 1,23,999 জন নবী ও রাসূল, মতান্তরে 2,23,999 জন নবী ও রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনের মধ্যে যুগে যুগে আল্লাহ প্রেরণ করছেন। প্রত্যেকের একটা মাত্র মিশন ছিল, মিশনটা হইল আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়। কথাটা বুঝা যার? আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়। আল্লাহ রব্বুল আলামিনের প্রেরিত রাসূল বা দূত হইলাম আমি। যেমন যুগে যুগে রাসূল বলাইছেন, হযরতে মুসা আলাইহিস সালাম কইছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। অর্থাৎ এক আল্লাহ মানো, যে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ ভিন্ন আর কেউ এই জগতের মালিক নয়, তিনি প্রেরিত রাসূল হইলাম আমি মুসা আলাইহিস সালাম। হযরতে আদমেও তেমনি ভাবে তিনি মিশন ছিল লা ইলাহা ইল্লাল্লাহু আদম সাফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ। তামাম নবী, তামাম রাসূলগণের একটা মাত্র মিশন ছিল। মিশনটা হইল যেই জমিনের মধ্যে আমি হইছি আল্লাহর প্রেরিত একজন রাসূল, আমি হইছি আল্লাহর প্রেরিত একজন রাসূল, আমি আল্লাহর একজন দূত। আল্লাহ রব্বুল আলামিন যিনি, তিনি হইলেন অদ্বিতীয়, তিনি এক, তিনি আল্লাহ ভিন্ন এই জগতের মালিক আর কেউ নাই। এই ইসলামের বাতিটা এই জমিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে হযরতে আদমের মাধ্যমে সর্বপ্রথম এই জমিনের মধ্যে প্রজ্বলিত করছেন। যখন আদম আলাইহিস সালামের অনুসারীরা পথভ্রষ্ট হওয়া আরম্ভ হইছেন, আল্লাহ রব্বুল আলামিনে আরো একজন নবী, আরো একজন রাসূল পাঠাইছেন। এইভাবে মতান্তরে 2,23,999 জন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ভিন্ন আল্লাহ পাঠাইছেন। তামাম এই জমিনের মধ্যে একমাত্র উদ্দেশ্য ছিল আল্লাহর চিনো, আল্লাহর চিনো, আমি হইলাম আল্লাহর রাসূল, আমি হইলাম আল্লাহর রাসূল। অবশেষে সর্বশেষ একজন নবী আইছেন, যে নবীর নাম হইল সাইয়্যিদুনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী এই জমিনের মধ্যে আইয়া এই মিশন আরম্ভ করছেন। এই মিশনটা যখন শেষ হইয়া রাসূলুল্লাহ জমিন থেকে বিদায় হইছেন, রাসূলুল্লাহ তিনি উত্তরাধিকারী জমিনের মধ্যে রাখিয়া গেছেন। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।